এবারটা মাটি ফেললে মোটামুটি মাটি ফেলাটা কমপ্লিট হবে। এক মাটি ফেলতে ফেলতে জীবন শেষ। অনেকটা ভোর ছিল, ওই দাদা ডেকে চলে গেছে, আমি উঠে বেরিয়ে কাউকে খুঁজে পাচ্ছি না। আমি কে ডাকলো আমাদের? গলাটা পেয়েছি এই দাদার, কিন্তু মানুষটা দেখতে পাইনি। গতকালকে এত কুয়াশা ছিল না, আজকের আমরা এসেছি, রাতে ছিলাম, আবার আজকের কুয়াশা। প্রথম যেদিন ছিলাম সেদিনও কি সুন্দর, কি কুয়াশা, কি কুয়াশা।
আমরা আমরা আসলে কুয়াশা আসে,
আমরা আসলে কুয়াশা আসে না।
সেটাই তো দেখছি। একটু রাত হয়ে কুয়াশা পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি কুয়াশাটা হয়নি।
হুম,
দশটা বাজে তখন এত কুয়াশা ছিল না, রাতের থেকে বেড়েছে কুয়াশাটা। উঠে দেখতে পাওনি মানে দিদি বলে ডেকে চলে গিয়েছে।
হ্যাঁ, ও
আজ ঘরে সকালে প্রথম নেতা দিচ্ছ, একটু একটু করে সিস্টেমে আসছো নাকি?
হুম, আসতে হবে তো। বাসি ধরে পোষ না দিলে হয়, জল ছড়া না দিলে। চলে এসেছে।
তো দুজন ঘুরে ঘুরে দেখছে তোমার নতুন বাড়ি।
এখানে দুজন থাকবে, সবাই মিলে থাকবো আমরা।
বাহ, সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে। ও কালু, ও কালু, তোমার ঘুম কেমন হয়েছে? বাবা চুপ করে আছে রান্নাঘরের মধ্যে।
মুড়ি মুড়ি।
আয় আয় কর ডাক। যে কোনো একটা যে কোনো একটা খাতা দাও, ততক্ষণ লেখা থাক। বাবুরা ফের চলে এসেছে।
তিন তারিখ না?
হ্যাঁ,
তিন তিন।
নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আজকে থেকে মাটি পড়া আবার শুরু হয়েছে। যে টাইবিমটা দেওয়া হয়েছে ওই লেভেল মাটি ফেললে তবে ঘরের মাটি ফেলা কমপ্লিট হবে, দেয়াল গাঁথা শুরু হবে। একটা কোনায় গেঁথেছে, ওই দিকটা উঁচু ছিল বলে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর সীমার ভিলেজ কুকিং এ কিন্তু একজন সদস্য বেড়েছে। সীমা এতদিন তিনজনের রান্না করতো, এখন কিন্তু চারজনের রান্না করি। আমাদের নতুন সদস্য এই যে কালু, আগে তো কালুকে বিস্কুট দিয়ে যেতাম, এখন যেহেতু এ বাড়িতে এসছি, রান্না এ বাড়িতে এখনো শুরু করিনি ঠিকই, কিন্তু রান্না করে নিয়ে আসছি। তো একদম চারজনের মতোই রান্না করে নিয়ে আসছি, যাতে ওরও খাবার কম না পড়ে। কারণ ও চব্বিশ ঘন্টা আমাদের কাছেই থাকে, তাহলে ওর খাবার দিকটা আমাদেরকে দেখতে হবে। তো এখন রাত্রেবেলা উঠে দেখি ও এখানে মাদুর পেতে দিয়েছিলাম, মাদুরে শুয়ে আছে।
রান্নাঘরে শুয়ে আছে।
হ্যাঁ, আয়ুষের বাবা বলেছে মাদুরে শো, তো মাদুরে শুয়ে আছে। সকালবেলা উঠে দেখি ওখানে ঘুমোচ্ছে, সারাক্ষণ এখানেই থাকে। আর যদি কেউ অচেনা এসছে খুব চিল্লাবে। তো প্লিজ সাথে থাকুন। এখন আজকে সোমবার, সোমবারের সকাল, ও বাড়িতে যাব, রান্না করে আবার চলে আসব। কারণ এখনো এখানে রান্নার ব্যবস্থা করে উঠতে পারিনি। আমরা চেষ্টা করছি, আপনারা অনেকেই বলছেন, তো সব দিকটা সামলে উঠতে হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু আমরা পারবো, আমরা সব কিছু সামলে নিতে পারবো। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আগে যে ভয়টা পাচ্ছিলাম এখানে থাকতে শুরু করার আগে, এখানে থাকার পর কিন্তু মনে অনেকটা সাহস পাচ্ছি, জানি না কেন। তো প্লিজ সাথে থাকুন। আর এখন বাড়িতে যাব, গিয়ে চা চা বানিয়ে এনাদের জন্য চা বানিয়ে এনাদের জন্য দিয়ে যাব। দিয়ে গিয়ে রান্না রান্না বসিয়ে দিয়ে আসবো, ভাত বসিয়ে দিয়েই আসবো। আর আয়ুষ তো শুয়ে আছে, ও একটু বেলা হলে উঠুক, কারণ কুয়াশা আছে, কুয়াশাটা মাথায় পড়বে।
তোমার এটা আমি ছোটোখাটো একটা বাংলো বাড়ি করে দেবো। এই ঝাড় দিচ্ছে, কি সুন্দর লাগছে।
গাছপালা পশু পাখিতে ভরে দিতে হবে।
তোমরা থাকো,
হ্যাঁ তুমি যাও রান্নাটা করো,
আমি যাই রান্না বসাই। আমি রান্না বসিয়ে দেওয়া চা এসে দিয়ে যাব।
তুমি চাটা বানিয়ে আনো, আর আমি ওদিকে আবার কলটা সেট করতে হবে, পাম্পটা
হ্যাঁ দাও বিমগুলো একটু জল দিয়ে দাও।
একবার দিয়ে দিই।
আয়ুষ ঘরের নাম তার বই দিয়েছি, কি করছে একটু খেয়াল করবো।
পড়ছে? তোমার রান্না হয়ে গিয়েছে নাকি?
ভাত আর তরকারি বসানো গ্যাসে,
বসে আসছো?
গ্যাস কমিয়ে রেখে এসছি।
ও, একটা চাবি কোথায় বলো তো?
কোন চাবি?
ঘরে?
ওই চটের ব্যাগের ভিতর নেই?
না এসো।
কি বলো? তো তুমি তো আগে নিয়ে এসেছিলে, তখন নিয়ে এসেছিলে আমার কাছে। চা দিয়ে দে, তারপরে কালো সরে যায় ওরা।
এখানে চা ছিল।
না না,
হ্যাঁ হ্যাঁ এখন চা
আনতে হবে।
ও
কোনটা? না না ওখানে হবে না, ওর বাবুলালের ছেলে না, ও ঘরে ও ভিতরে রাস্তা নেই, ওখানে ঢালে কম কমে যায়, ওইসব করে নিজের ভ্যান আর নিজের মাল তো।
ভিতরে
না না ইট বাড়ি
ওদের ঘর হচ্ছে বাউন্ডারি মারবে।
ওদের ঘর ওই ধারে, ওই ঘর
হ্যাঁ,
বাড়িতে তো নিয়ে যাবো।
আছে না, রাস্তা নেই বাড়ি যাওয়ার।
ভিতরে ঘর হচ্ছে।
এ বাদা ডাকছিস জন্য
একটু জল খেয়ে নাও তো, ওই বোতলে আছে জল খাও।
হ্যাঁ তো ও ও জানে।
হ্যাঁ
হ্যাঁ ফোন নম্বরের কথা বউ কেন আসবে তোর ভাত?
বোতলে জল আছে, খাও,
এ ফোন
এই ওখানে আসে, এ পাগল না কি বলে,
এ কি পাগল নাকি?
ও কাজ করছে
না কাজ করছে না, হেঁটে বেড়াচ্ছে,
এ হরদা বিস্কুট নাও।
বান্দা হেঁটে বেড়াচ্ছে।
কোথায়? রাতে ভোরবেলা শব্দ করে কিন্তু।
ওরা কালকে থেকে খাচ্ছে।
এটা কার বলতো? সত্যি
চা দেওয়া হয়ে গেছে, আবার ও বাড়িতে যাচ্ছি। ভাত বসানো আর সয়াবিন আলুর তরকারি বসানো আছে কড়াইতে। কি হচ্ছে, গ্যাস কমিয়ে রেখে এসছি। আর উচ্ছে আলু ভাতে, আজকে আর কিছু রান্না হবে না।
অল্প কিছু করো খাওয়ার মতো।
আয়ুষ টাটা।
টাটা।
ওটা হ্যাঁ
আবি এই এই সেফটি ট্যাঙ্কি দিয়ে এইগুলো এগুলো দিয়েছে না, এগুলো এরকম সবুজ কেন হয়ে গেল?
হ্যাঁ, এই তো একটা কেমিক্যাল মেরেছে না,
হ্যাঁ, এই যে কেমিক্যালটা আছে ঘরে,
হ্যাঁ হ্যাঁ, ওই কেমিক্যালটা দিয়েছে যে ওই জন্য বেশি সবুজ হয়েছে। তো ওর একটা কালার আছে হয়তো।
এই গায়ে এই যে এইগুলো তো এরকম কেমিক্যাল দেওয়া, এগুলো কেন হলো না?
এগুলো এগুলো ঢালাই করেছে তো, ওটা কম মনে হয়, ওটা নেট সিমেন্ট ওপরে পড়েছে শুধু, ওই জন্য হয়তো বেশি হয়েছে।
হ্যাঁ, ও এবার এখানে কি এরা ভুল করে দিয়েছে যে এখানে আবার ভেঙেছে এই জায়গাটা?
কোথায় এগুলো?
হ্যাঁ,
হ্যাঁ, একটু ভুল করে গেঁথে ফেলেছিল মিস্ত্রি বেশি করে।
ও তাই আবার ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ওই দিকে চলে যাচ্ছে না,
টলিয়ার এখানে চলে এসছে, এখানে যাই দাঁড়া ওখানে দিচ্ছ।
অনেক দূরে যাচ্ছে না,
হুম, হাত শুকিয়ে গেল রেডি করতে করতে।
বেশি করে সয়াবিন খাতে বাবু বেশি করে।
মাংস গন্ধ বেরোচ্ছে আমার।
মা হেভি করে রান্না করেছে, সেন্ট বেরোচ্ছে বিশাল।
হুম,
পেঁয়াজ রসুন ছাড়া
হ্যাঁ, হেভি গন্ধ বেরোচ্ছে মাংসের মতো।
খাও।
ভাত বেশি খেতে হবে না, সয়াবিন গুলো বেশি
খাই আমার তো। ওমা, ম্যাগি মশলা দিয়েছে এতে?
না আমার।
ওমা, ম্যাগি মশলা দিয়েছে নাকি? ম্যাগি মশলার টেস্ট আসছে, পুরো ম্যাগির টেস্ট আসছে।
ভাতটা একটু নরম হয়ে গেছে না?
হুম,
ভাতটা একটু নরম হয়ে গেছে না?
একটু হাওয়া লাগলে ঠিক হবে।
আসলে বসিয়ে দিয়ে চলে গেছি ওখানে চা দিতে, ওখানে রান্না খাবার না করলে আর এই টানা হেঁচড়া করে পারা যাচ্ছে না।
দুই জায়গায় দৌড়াতে হচ্ছে না বেশি।
হুম,
সমস্যা নেই।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার নিয়ে যেতে হবে তো তাহলে, না উনুনে করবো?
উনুনে গ্যাস সিলিন্ডার এখন নিয়ে গেলে ওখানে প্রচুর হাওয়া, কোথায় বসিয়ে রান্না করব?
ঘরেও তো জায়গা নেই।
ঘরের ভিতরে জায়গা নেই।
উনুন তো রেডি হয়ে গিয়েছে,
হ্যাঁ, তা ওখানে যা হাওয়া হবে।
ও
দেখে তো খেতে ইচ্ছা হচ্ছে আজকে। সয়াবিন, হুম
মানে অন্য কোনো দিন ইচ্ছা করে না, অন্য কোনো দিন ইচ্ছা করে না।
হ্যাঁ সয়াবিন তো খাই, খাই না
তা তুমি বলছি আজকে ইচ্ছা করছে।
বন্ধ।
কীরকম?
হুম
আয়ুষ আজকে ওর বাবা জিজ্ঞেস করছে কিরে।
তুমি আমার জিজ্ঞেস হচ্ছে কেমন? আজকে আমার ঝরা বলেছে বলে কেমন? না ভালো রান্না হয়েছে।
Thank you ভালো বলার জন্য। এবার আমি তোমাদের
Welcome.
হুম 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 হুম
কোটোয় ভাত ভরি, তোমরা খাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।